আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের ঘাস কাটার মেশিন, ক্রিম সেপারেটর মেশিন, দুধ দোহানো মেশিন। তো ক্রিম সেপারেটর মেশিনটা আসলে ইন্ডিয়ান পরশ কোম্পানির ক্রিম সেপারেটর মেশিন। যেই দুধ দোহানো মেশিনটা সেটার হলো মিলাস্তি কোম্পানির মিল্কিং মেশিন, যেটা হলো মিলাস্তি কোম্পানির হলো তুরস্কের। আজকে আমরা যে প্রোডাক্ট নিয়ে কথা বলবো সেটা হলো ম্যানুয়াল ঘাস কাটার মেশিন। আমাদের কাছে সব ধরনের ঘাস কাটার মেশিন রয়েছে, যেমন চার চাকা ইঞ্জিন চালিত মেশিন রয়েছে, যেটাতে বড় বড় ঘাস কাটতে পারবেন, মাঠের ঘাস সুন্দর করে সাইজ করে রাখতে পারবেন। তো আরেকটা মেশিন রয়েছে পিঠে ইঞ্জিন নিয়ে হ্যান্ডেল দিয়ে ঘাস কাটতে হয়, সেইটা আসলে অগোছালো ঘাস বা ছোটো ঘাস, বড় ঘাস, নেপিয়ার পাংচন, ধান কাটা, সব ধরনের ঘাস কাটা যায়। আজকে এমন একটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো, সেটা হলো ম্যানুয়াল ঘাস কাটার মেশিন। তো ম্যানুয়াল ঘাস কাটার মেশিনটা আসলে আপনাদের কেন লাগবে? তো অনেকেই রয়েছেন যে স্কুল, কলেজ, অফিস, আদালত, মাদ্রাসার মাঠের ঘাস বড় হয়ে যাচ্ছে, আপনারা বিকালে আড্ডা দিতে যান, সেক্ষেত্রে বসা যায় না ঠিকভাবে ঘাসের জন্য। এছাড়া আরও যে সমস্যাগুলো পোহাতে হয়, বিশেষ করে যারা খেলাধুলা করেন, সেই মাঠের ঘাস যদি সাইজ অনুযায়ী কাটা না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা অনেক ধরনের প্যারা খেয়ে থাকেন বা পেইন খেয়ে থাকেন। তো এই প্রোডাক্টটা নিতে হলে আমাদের কাছ থেকে নিতে হবে। এটা হলো ম্যানুয়াল ঘাস কাটার মেশিন। এই ম্যানুয়াল ঘাস কাটার মেশিন দিয়ে সহজেই ছোটো ঘাস কাটতে পারবেন, বিশেষ করে দুর্বা ঘাসটা। আর দুর্বা ঘাস কাটার জন্য আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কীভাবে দুর্বা ঘাস কাটতে হয়। এটা সাইজ করে কিন্তু রাখতে পারবেন। এক সাইজে যখন রাখবেন আপনার মাঠটা দেখতেও লাগবে সুন্দর, আপনার যে বাগান রয়েছে বা আপনার যে বাগান বাড়ি রয়েছে সেইটার মাঠের ঘাসও কিন্তু সহজভাবে এক সাইজে কাটতে পারবেন, দেখতেও লাগবে সুন্দর এবং হলো আপনার কোনো ধরনের কোনো খরচ নাই। কেন? কারণ এইটাতে কোনো ধরনের ইঞ্জিন নাই, তেল লাগতেছে না, পেট্রোল লাগতেছে না, অকটেন লাগতেছে না। একবার পারচেস করার পর আর কোনো ধরনের কোনো খরচ নেই। এই প্রোডাক্টটি পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা দীর্ঘ 4 থেকে 5 বছর ধরে সারা বাংলাদেশে কুরিয়ারে করে পাঠাচ্ছি। আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন। অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে। অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখন দেখতে থাকুন ম্যানুয়াল ঘাস কাটা মেশিন সাহায্যে সহজে কীভাবে ঘাস কাটা হচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
40।